দেখো বন্ধুরা, আমার ছাদ বাগানে কি সুন্দর পেয়ারা হয়েছে, যে এর আগে হয়েছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তারপরে আমের মুকুল এই নিয়ে চারবার আসলো, কিন্তু এখনো আম ধরেনি। আমের মুকুল আসছে আর পড়ে যাচ্ছে, তার মধ্যে গরমটাও পড়েছে। ওদিকে সবেদারও মুকুল ফুল এসছে, সবেদার ফুল দেখাও, সবেদাও হচ্ছে না, ফুল এসে পড়ে যাচ্ছে সব ফুলগুলো। লিচুরও এবার লিচুরও ফুল এসেছিলো, পড়ে গেছে। লিচু গাছ এটা আমাদের পড়ে গেছে। নার্সারিতে গিয়ে বলেছিলাম যে কেন হচ্ছে, বলছে ছোট গাছ তো তাই। তো আর এই দেখো লেবু হয়েছে আমাদের কাছে কত সুন্দর। তো আমি এখন লেবুগুলো ছিঁড়বো, বুঝলে তো। এখন আমি লেবু ছিঁড়ছি আর সেটাই জন্য তোমাদের সঙ্গে ভিডিও করলাম। দুটো লেবু, আর এইদিকে একটা আছে, তিনটে। আর এটা আছে, এটা ছোট, এটা থাক, এটা এখন ছিঁড়বো না। আর সকালে একটা ছেঁড়া হয়েছে, খুব সুন্দর গন্ধ। আহ, এটা কাগজি লেবু গাছ, কাগজি লেবু হয়েছে আমাদের, খুব সুন্দর গন্ধ দেখো। আরো এই যে লেবু গাছ লাগিয়েছি, এটা মৌসুমি লেবু গাছ। আর এটা হচ্ছে উম পাতি লেবু গাছ, পাতি লেবু হয়ে আছে। এই দেখো পাতি লেবু, আমাদের পাতি লেবু হয়েছে বন্ধুরা, দেখো কি সুন্দর, দেখেছো? আর এটা মৌসুমি লেবু গাছ, অনেক রকম। এই যে জামরুল গাছ এনেছি, এটার মধ্যে জানি না বললো লাল লাল জামরুল হবে। অনেক কিছু গাছই এনেছি। ওই একটা বড় আম গাছ লাগিয়েছি, এখনো আমের এইটায় বোল আসেনি, এটার মধ্যে আমের বোল আসেনি। আর এদিকে নিচ দিয়ে গাড়ি যাচ্ছে। আর এদিকে ডাঁটা শাক গাছ লাগিয়েছি, এই যে ডাঁটা শাক হয়েছে, কাটোয়া ডাঁটা আর হচ্ছে সুরেশ্বর ডাঁটা। এদিকে হচ্ছে লাল শাক ডাঁটা লাগিয়েছি, এই যে এদিকে একটা কুমড়োর বীজ লাগিয়েছি, এদিকে ঝিঙা লাগিয়েছি, আর উচ্ছে লাগিয়েছি, উচ্ছে না করলা, অনেক রকমের গাছ আছে দেখো আমাদের ছাদে। পদ্ম গাছ হয়েছে, আগেও তো তোমাদের সঙ্গে গাছে শেয়ার করেছিলাম, আর আজকে লেবুটা ছিঁড়বো বলে আরও শেয়ার করেছি। আঙুর গাছ, এই যে আমাদের আঙুর গাছ, বাট এই আঙুর গাছটা নষ্ট হয়ে গেছে গরমে, আবার পাতা বেরোচ্ছে, বুঝতে পারছি না কেন হচ্ছে এরকম। অনেক গরম, আমাদের পুরো ছাদটার মধ্যে পুরো রোদ পড়ে তো এই জন্যই। আর এই লেবুগুলো নিয়ে এখন আমি একটা আমাদের ঘরের, একটা মাসি শাশুড়ির বাড়ি দেবো, আর একটা বোনের বাড়ি দেবো। তিনটে লেবু তিনজনের। আর আর তো কিছু শেয়ার করার নেই। আর দেখো কি সুন্দর চাঁদ উঠে গেছে, বিকেল বিকেলেই চাঁদ উঠে গেছে, কি সুন্দর। তো সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে আমাদের ছাদ বাগানের। আর যদি ফল টল হয় আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছুই। আমাকে কমেন্ট করো যে তোমরা দেখতে চাও নাকি আমাদের ছাদ বাগানের আবার ফলগুলো হলে, তাহলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো সবাইকে bye bye, good good evening. এখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো বাই।